কত রমজান আমাদের চলে গেল, মাহে রমজান যদি নসিব না হয় তা আমাদের বদনসিব। মাহে রমজান আমাদের আসছে, মাহে রমজান যদি আপনি ভাগ্যে পান তাহলে মাহে রমজানের হক আদায় করতে হবে। মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ নবী বললেন যে মাহে রমজানের হক পরিপূর্ণভাবে ঈমান ইহতিসাবের সাথে রোজা রাখবে এবং এই মাসগুলি কাটাবে, আল্লাহ এমনভাবে তার নিষ্পাপ বানায় দিবে। সদ্য মুসলমান দুনিয়াতে আসলে যেমন সদ্য একটা বাচ্চা দুনিয়াতে আসলে যেমন নিষ্পাপ থাকে, মাহে রমজানে রোজা রাখলে ঈমান ইহতিসাবের সাথে ইবাদত করলে আমার আল্লাহ বান্দাকে ওইরকম নিষ্পাপ বানিয়ে দেবে। মাহে রমজানে কেউ যদি তারাবির নামাজ পড়ে আল্লাহ থেকে নিষ্পাপ বানিয়ে দেবে। মাহে রমজানের একটা রাত আছে কদর, এই কদরের রাত্রিবেলা কেউ যদি জেগে জেগে আল্লাহর ইবাদত করে, আমার আল্লাহ রসুল বললেন তার জীবনের সমস্ত গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দেবে। এ বড় লেখাবাসী, এখন এই মাহে রমজানের হক ইমান ইহতিসাবের সাথে কিভাবে কাটাবেন? এক নম্বরে হালাল খাবার, জোরে বলেন কি খাবার? এক নম্বরে হালাল খাবার দিয়ে সেহরি করতে হবে, হালাল খাবার দিয়ে ইফতার করতে হবে। যদি হারাম খাবার দিয়ে সেহরি এবং ইফতারি করেন রোজা হবে না। দুই নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, রোজা রেখে মিথ্যা বলা যাবে না, রোজা রেখে এই জবান দিয়ে গীবত করা যাবে না, শিকায়ত করা যাবে না, বুহতান করা যাবে না এই জবান দিয়ে। তাহলে চোখের পর্দা, চোখের রোজা রাখতে হবে। চোখের রোজা কি রোজা রাখলেন, কিন্তু রাত্রিবেলা বসে বসে সেহরি করার পরে মোবাইলে বসে বসে গান বাজনা দেখলেন, নাচ নাচ দেখলেন, মহিলাদের নাচ দেখলেন, রোজার হক আদায় হবে না। মাহে রমজানে যদি আপনি নারীদের নাচ দেখলেন, মাহে রমজানে আপনি মহিলাদের নাচ দেখলেন, আপনি বেহায়াপনা দেখলেন, গান বাজনা শুনলেন, তাহলে কানের রোজা হবে না। মিথ্যা শুনলেন, গীবত শিকায়ত শুনলেন, কানের রোজা হবে না, চোখের রোজা হবে না। চোখ দিয়ে কোনো বেগানা নারী দেখা আপনার অন্তর লোভাতুর হয়ে গেল, তাহলে আপনার রোজা আদায় হবে না। এই চোখ দিয়া মোবাইলে টেলিভিশনে বসে বসে নাচ দেখবেন, বেহায়াপনা দেখবেন, আপনার চোখের রোজা আদায় হবে না। জবান দিয়ে গীবত শিকায়ত, মিথ্যা তহমত, বাজে ফায়সা কথা বলবেন, আপনার জবানের রোজা হবে না। আপনার কালবের রোজা দিয়ে হিংসা বিদ্বেষ অহংকার করবেন, কালবের রোজা হবে না। আপনার পেটের ভিতরে হারাম খাবার চলে যাবে, পেটের রোজা হবে না। এই জন্য হাতের রোজা, পার রোজা, চোখের রোজা, কানের রোজা, পেটের রোজা, জবানের রোজা এবং আপনার জিহ্বার রোজা, আপনার শরীরের রোজা আদায় করতে হবে। রুহের রোজার সাথে সাথে শরীরের রোজা। এই জন্য রোজা মানে সব মানে বিরত থাকা, সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার নাম হচ্ছে রোজা। সমস্ত খারাপ কাজ থেকে, পানাহার থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখার নাম রোজা।
এই জন্য মাংস আমার রমাদান ঈমান ও ইহতিসাবান, ঈমান ইহতিসাবের সাথে কেউ যদি মাহে রমজানে রোজা রাখে, আমার রাসূল বললেন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ, তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ। এই জন্য চোখের রোজা রাখতে হবে, কানের রোজা রাখতে হবে, জবানের রোজা রাখতে হবে, হাতের রোজা রাখতে হবে, পায়ের রোজা রাখতে হবে, পেটের রোজা রাখতে হবে। আল্লাহ এই রোজাগুলি রাখার তৌফিক আমরা নসিব করুন, জোরে বলেন আমিন। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। এই জন্য রোজাগুলি এইভাবে আদায় করতে হবে। চোখের রোজা, কানের রোজা, জবানের রোজা, হাতের রোজা, পার রোজা, নফসের রোজা, দেহের রোজা, সব সওমগুলি একসাথে যদি আদায় করতে পারেন তাহলে ইমান ইহতিসাবের সাথে রোজা আদায় হবে। এগুলি আপনাকে খেয়াল করতে হবে। গীবত, তহমত, শিকায়ত, মিথ্যা, ফায়সা কথা এবং কুরুচিপূর্ণ চর্চা, ফায়সা কাজ, ফায়সা কর্মকাণ্ড থেকে, কুখায়েশ থেকে নিজের নফস, নিজের আত্মাকে পরিশুদ্ধ করে রোজা রাখাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুবা ইমান ইহতিসাবের সাথে রোজা আদায় হবে না। রোজা হবে, রোজা রাখছেন, রোজা করছেন, হয়ে গেছে, কিন্তু ফরজ আদায় হবে, কিন্তু ইমান ইহতিসাবের সাথে হবে না। আর ইমান ইহতিসাবের সাথে যদি রোজা না হয় তাহলে গুনাহও মাফ হবে না। বুঝতে পারছেন? তাই জন্য আমাদেরকে রোজার সেই পরিপূর্ণ হক আল্লাহ আমরা আদায় করার তৌফিক নসিব করুন, জোরে বলে না আমিন। সর্বশেষ ওলিদের রাস্তা, তারাবির নামাজ কত রাকাত? জোরে বলেন। প্রথম দশ দিনে মুসল্লি ভালো পাওয়া যায়, পরে আস্তে আস্তে কমতে থাকে। কি কথা, ঠিক আছে? প্রথম দশ দিনে মুসল্লি ভালো পাওয়া যায়, পরে আস্তে আস্তে কমতে কমতে তিন কাতার, আগে ছিল সাত কাতার, চার কাতারই নাই। কি মুসল্লির মুসল্লি শেষ, মুসল্লির জান শেষ। যত রোজা আসে তত দুর্বল আসতে থাকে। আল্লাহ রসুল বললেন, রাত জেগে জেগে যারা তারাবি পড়বে, কিয়ামুল লাইল করবে, আল্লাহর নবী বলতেছেন আমার উম্মত, আমার উম্মতকে আল্লাহ নিষ্পাপ বানায় দিবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য মাহে রমজানে পরিপূর্ণ তারাবিগুলি আদায় করার চেষ্টা করবে।
মনে রেখেন, রমজান কিন্তু বছর শেষে একবার আসে। আপনাদেরকে আরেকটু বুঝাইয়া আমি শেষ করে দিচ্ছি, দোয়া দোয়ার দিকে চলে যাচ্ছি, আজানের সময় সমাগত, খুব মনোযোগ দেন। এই যে আপনারা এখন সবজির সিজন, কথা ঠিক আছে না? এখন কিন্তু সিজন কিসের? সবজির। এরপরে আসবে হচ্ছে আমের সিজন, ফলের সিজন, ঠিক আছে না? তো এই ফলের সিজনে প্রচুর ফল পাওয়া যায়, সবজির সিজনে প্রচুর সবজি পাওয়া যায়, ধানের সিজনে প্রচুর ধান আসে। তো প্রত্যেক খাবারের মৌসুম আছে, তার নেকির মৌসুম হচ্ছে মাহে রমজান। যত পারেন এই রমজানের মৌসুমে নেকিগুলি আইনে আপনার গোডাউন স্টক করেন। একসাথে কোন আল্লাহু আকবার। গোডাউনে কি করেন? স্টক করেন। মাহে রমজানে যত বেশি পারেন নেকি আইনে স্টক করেন, যত বেশি রোজাদারকে ইফতার করাবেন। আল্লাহ রসুল বলেন, এক পেয়ালা পানি দিয়েও তোমার ভাইকে যদি ইফতার করাও, তাও একটা কবুল রোজার সওয়াব তোমার আমলনামায় লেখা হবে। এক পেয়ালা পানি দিয়েও যদি ইফতার করাও, তার তোমার কবুল রোজার সওয়াব হবে। বেশিরভাগ আপনারা দরিদ্র নিপীড়িত, কিছু হতদরিদ্র মানুষ আছে যাদেরকে দেখে দেখে বাইসে বাইসে রাতের আধারে গোপনে তাদের বাড়িতে ইফতার দিয়ে আসবে। ইফতার দিয়ে ছবি তুলে ভিডিও করে তারা লজ্জায় ফেলানোর কিছু নাই। কিছু মধ্যবিত্ত আছে যাদের অর্থনৈতিক সংকট আছে, কিন্তু কারো কাছে বলতে পারে না, কষ্ট হয়, তাদের বাড়ি বাড়ি গোপনে গোপনে আপনারা খাবার পৌঁছাই দিয়ে আসেন। আল্লাহ তৌফিক দিক, জোরে বলেন আমিন। এগুলি কাজ করবেন, এটা অনেক বড় দামি কাজ, যদিও কাজ নফল কিন্তু বিরাট বড় দামি। আপনাদেরকে আরেকটু বুঝাই, অনেকে বলবে না করলেও চলে, দেখেন না কিছু আছে দোয়া করলে না করলেও চলে, তো না করলেও যদি চলে তো ওই বেটারে দাওয়াত করে বাড়িতে না ভাত দিয়ে সুন্দর করে কাঁচামরিচ আর লবণ দিয়ে বসেই রাখবেন। তো ডাক্তার কি কিতা খবর, আমি মেহমান, আপনারা মেজবান, এই কিতা করলা রে বাসনা, তোমরা কিতা করলা, আপনার সিলেটি ভাষা কিতা করলা তোমরা, কিতা করলাম, কাজ ভালো করছি রে বা, লবণ আর মরিচ দিয়েও তো চলে, কি কথা ঠিক আছে কিনা? তরকারি না হলেও চলে, তো লবণ আর মরিচ দিয়ে খাও রে বা। শয়তান কত কোয়ালিটি, খাওয়ানোর বেলায় মাসলা দেয় না, ইবাদতের বেলায় মাসলা টানে, না হলেও চলে, যেটা কবে না হলেও চলে, বুঝবেন ওটাই শয়তান। কথা ঠিক আছে নি? ইসলামে না হইলে চলে কোনো শব্দ নাই। ইসলামের কাজ হচ্ছে ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, অনুপরিমাণ নেকের কাজ যদি করো তাও আল্লাহ প্রতিদান দিয়ে দিবে। মারহাবা কর না, অনুপরিমাণ। যদি পারেন একজন একটি একটা খেজুর খাওয়াও যদি সওয়াব নিতে চান তো তাও নেন, যদি না থাকে তো একটা মুস্কি হাসি দিয়ে কথা দিয়ে হলেও সওয়াব আপনি নিয়ে নেন। ইসলাম এটাকেও অবমূল্যায়ন করে নাই। কি সুন্দর ইসলাম আমরা দিয়ে, আর এরা বেদাতের ফতোয়া দিয়ে গুতেইয়া আমরা আসল অলিদের ইসলামটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করতেছে। এ অলির সন্তান, রোহানি সন্তানেরা, তিনশো ষাট আউলিয়ার দেশের মুসলমানেরা, আপনারা জিন্দা থাকতে এটা হতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ ওলিদের পথে মতে কবুল করুন, জোরে বলে না আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন আজকের মাহফিল মঞ্জুর করে নিয়ে হাদিয়া অসংখ্য অগণিত করে বাড়াইয়া তোমার মেহবুবের দরজায় জান্নাতের বাগানে পৌঁছায় দাও। আল্লাহ যত নবীজির সাহাবিয়া, সাহাবুন নবী, আহলু বাইতুন নবী, আশারে মুবাশশিরিন, খোলাফায়ে রাশিদিন, চার মাযহাব, চার তরিকা, তিনশো ষাট আউলিয়া, আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। বাবার কুল, মায়ের কুল, এই গ্রামের যত মানুষ কবরে চলে গেছে আল্লাহ সবার কবরে তুমি দয়া করে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ সামনে মাহে রমজান মালিক, রমজানের হক না আদায় করাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। রমজানের হক না আদায় করাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। ইউনুস নবীর করছ গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমরা রেনি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। মুসা নবীর করছ গো দয়া আল্লাহ, মাসুর নদীন পাহাড় তোর পাহাড়ে ডাকিয়া মুসা নবীর করছ গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমরা রেনি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন জীবনের গুনাহ মাফ না করে কবরে ডাক দিও না আল্লাহ। বিদেশি প্রবাসী আমার ভাইরা আল্লাহ বিপদ আপদ থেকে তাদের হেফাজত করো আল্লাহ। রুটি রুজির মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। জমিন তোমার অলিদের জমিন আল্লাহ, জমিনকে বাতিল থেকে দয়া করে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তোমার জমিনের অলিদের জমিনে অলিদের রাজ তুমি কিয়ামত পর্যন্ত জিন্দা করে রাখো আল্লাহ। আহলুস সুন্নাত ওয়াল জামাতকে কিয়ামত পর্যন্ত জমিনে দায়েম এবং কায়েম করে রাখো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ মাহফিলের জন্য যারা নিবেদিত প্রাণ হয়ে খেদমত আঞ্জাম দিলেন, এই এলাকার সকল মানুষদের উপরে তোমার অবারিত রহমত নাজিল করে দাও আল্লাহ। সাকারাতের বিছানা, মৃত্যুর পরোয়ানা, ঠিক ওই সময় আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাল আসতেছে, বর্ষা যত যেতে থাকবে ততই বুঝতে হবে যে এই হেমন্ত বা শরৎকাল আসতেছে। শরৎ যেতে থাক যতই যেতে থাকবে বুঝতে হবে যে হেমন্ত আসতেছে। তো হেমন্ত যত যেতে থাকবে বুঝতে হবে আবার শীত আসতেছে। এই যে ঋতুর পরিবর্তন, সময়ের পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন, এটা কিন্তু বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের নিয়ন্ত্রণে নাই, এটা আল্লাহর নিয়ন্ত্রণ। কোন জায়গা কতটুকু শীত পড়বে সেটাও আল্লাহর নিয়ন্ত্রণে, পৃথিবীর জাতিসংঘের আবহাওয়া অধিদপ্তরের নিয়ন্ত্রণে কিন্তু এটা নাই। কোথায় কতটুকু গরম পড়বে এটাও আল্লাহর নিয়ন্ত্রণে, এটা আমাদের কারো নিয়ন্ত্রণে নাই। তো মনোযোগ দিবেন, আল্লাহর এই পৃথিবী সূর্যের উদয় সূর্যের অস্ত এটা আল্লাহর নিয়ন্ত্রণে, চাঁদ উঠে আল্লাহর নিয়ন্ত্রণে, আকাশ নক্ষত্রগুলি আল্লাহর নিয়ন্ত্রণে, এই বাতাস আল্লাহর নিয়ন্ত্রণে। এই জমিনের সজীবতা আপনারা দেখতেছেন, কত সুন্দর একটা দেশ আমাদের, কত চমৎকার একটা দেশ, যে দেশের মাটির নিচে একটা বিচি ফেলে দিলে পঞ্চাশ বছর পর্যন্ত একটা গাছ জন্মে থাকে, কিন্তু পানি দিতে হয় না। পঞ্চাশ বছর পর্যন্ত ফল ধরে, একটু ওষুধ দিতে হয় না, সার দিতে হয় না, চলতে থাকে। কত উর্বর আমাদের জমিন। আপনি একই পৃথিবীর নিচে সৌদি আরবে চলে যান, হাজার শত শত মাইলের পর মাইল শুধু মরুভূমি আর পাথরের পাহাড়। তাকিয়ে দেখলে শুধু চোখ ধাঁধিয়ে যাবে যে এই পাথরের পাহাড়ের ভিতর দিয়ে মানুষ কিভাবে বসবাস করত। তো সেই পাথরের পাহাড়ের ভিতরেও মানুষের বসবাস ছিল। সেই মানুষগুলি ছিল রুক্ষ, কঠিন হৃদয়ের অধিকারী। আপনি বুঝতে পারতেছেন আরবের মানুষ কেন রুক্ষ হয়, কঠিন মেজাজের অধিকারী কেন হয়? প্রচন্ড আবহাওয়ার তাপমাত্রায় এই মানুষগুলি আরবের বুকে বসবাস করত। রুক্ষ আবহাওয়ার কারণে তাদের দিল, মন, শরীর রুক্ষ হয়ে যেত। সেই রুক্ষ আবহাওয়ার মানুষগুলি রসুলের সোহবতে থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়েছে। তাহলে আপনি বুঝেন তো রসুলের রুহের পাওয়ার কত বড় ছিল, রুহানিয়ত কত মজবুত ছিল এবং কত কঠিন মুজিজার অধিকারী ছিলেন তিনি, যে সেই কঠিন হৃদয়ের মানুষগুলি রসুলের সোহবতে বৈশা শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হল।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের ভিতরে বলেন, আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউন, পৃথিবীতে একদল মানুষ আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত থাকবে যারা তামাম পৃথিবী ব্যাপী মানুষের কাছে দাওয়াত ছড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আবার ভাইবেন না যে আমরা তবলিগ ভাইরা দাওয়াত করে এটাই শ্রেষ্ঠ দাওয়াত, এটা আমার মনে করেন না। কোরআনের আয়াতে যে সময় নাজিল হয়েছে সে সময় তবলিগ ছিল না, এই জামাত তখন ছিল না, বা আমরা যারা ছিলাম তখন এরকম ওয়াজিন বক্তা তখন রসুলের জমানায় ছিল না, এরকম পাঠ্যপুস্তক লেখনী সিস্টেম রসুলের জমানাতে ছিল না। কিন্তু ওই সময় আল্লাহ আয়াত নাজিল করলেন। আয়াত নাজিল করে কি বুঝাইলেন? আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, কিয়ামত পর্যন্ত আমার বান্দাদের ভিতরে এক জামাত উম্মাহ থাকবে, অনুসারী থাকবে, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকতে থাকবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এখন আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান দিই। আমরাও মানুষকে আল্লাহর দিকে ডাকি। শাহজালাল ইয়ামানি মুজাররিদিও মানুষকে আল্লাহর দিকে ডাকছে। এখন আমি আপনাদের সামনে ওয়াজ করতেছি, আমি কি হিন্দুদের সামনে ওয়াজ করি না মুসলমানের সামনে ওয়াজ করি? শাহজালাল ইয়ামানি যখন ওয়াজ করলেন তখন কি মুসলমানের সামনে করলেন না হিন্দুদের সামনে করলেন? এই বুঝে যান, তফাৎ হলো আমাদের দায়ী ইলাল্লাহ আর তাইদের দায়ী ইলাল্লাহর ভিতরে একটা তফাৎ আছে, বুঝতে পারছেন? আমরাও দায়ী ইলাল্লাহ আর তারাও দায়ী ইলাল্লাহ, আমাদের এবং তাদের ভিতরে একটা তফাৎ। খাজা বাবা আজমিরি নব্বই লক্ষ মানুষের কালেমা পড়াইলেন, মুসলমানদের ভিতরে ওয়াজ করিয়া না বিধর্মীদের সামনে ওয়াজ করিয়া? বিধর্মীদের সামনে ওয়াজ করিয়া তারা নব্বই লক্ষ মানুষের কালেমা পড়াইছে। ওই ধরনের মানুষ দায়ী ইলাল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে টিকে থাকবে। কোথাও না কোথাও আল্লাহ তাদেরকে নির্বাচিত করে রাখবেন, তারা জমানার ওলি হবেন, শ্রেষ্ঠত্ব আল্লাহ তাদেরকে দান করবেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। বুঝে যান, আমরাও দায়ী ইলাল্লাহ। এই যে সারা বছরে যতগুলি মাহফিল করি, কোন সময় তো কোনো হিন্দুদের দুর্গার সামনে যাইয়া, হিন্দু সনাতনীদের সামনে যে আমরা বলি না, ভাই তোমরা যারা হিন্দু আছো তাহলে তোমরা আসো, আমরা ইসলামের ভিতরে তোমরা দীক্ষা নাও, আমাদের ধর্মে এটা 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 আছে, ভালো দিক আছে, তোমরা আসো কবুল করো। আমরা কোনো সময় কিন্তু দাওয়াত দিতে যাই না বা পারিও না। আমরা সবসময় ঘুরে ফিরে মুসলমানদের ভিতরেই বলতে থাকি, ওয়াজ করতে থাকি, শোনাইতে থাকি, বুঝাইতে থাকি। কিন্তু শাহজালাল ইয়ামিনী তিনশো ষাট আউলিয়া যখন এই জমিনে আসছিলেন তখন কোনো মুসলমানের অস্তিত্ব এই ধরনের ছিল না। সামথিং লাখের ভিতরে একজন কি দুইজন থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, কথা ঠিক আছে না? তো তারা ওই সময় দাওয়াত দিলেন, তখন তার বিধর্মীদের কাছে, অন্য ধর্মের মানুষের কাছে দাওয়াত পৌঁছাইলেন। শুধু পৌঁছান নাই, দাওয়াত তাদের কাল পর্যন্ত পৌঁছাই দিছে। বুঝতে পারছেন? এই জন্য ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইর, কিয়ামত পর্যন্ত এরা জমিনে টিকে থাকবে। আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সিলেবাস থেকে নতুন প্রজন্মের হুজুররা এসে অলিদের একটা চ্যাপ্টারকে তারা উধাও করে দিছে। বুঝতে পারছেন? এরা খুব ইসলামের খেদমত করতেছে, বিরাট খেদমত করতেছে। বুঝতে পারছেন? আমরা বুঝাই যে আমরা খুব দিনের খেদমত করতেছি, বিরাট খেদমত করতেছি, গীতা খেদমত করে আপনি বুঝেন যে অলিদের অবদানকে অস্বীকার করে অলিদের মর্যাদা, অলিদের গুণাবলী যারা সিলেবাস থেকে কেটে দেয়, তারা বাকি যে কি করবে এটা আমরা আর বুঝার বাকি নাই। কথা ঠিক আছে কি না? বাকি যে কিতা হইতো কিতা করতো আমরা আর বুঝার বাকি নেই, আমরা বুঝে ফেলছি। ভালো করে বুঝেন, আপনারা শুনে যান, আপনাদেরকে শোনানোর দরকার। আচ্ছা বলেন তো, আপনাদেরকে বলি, এখন বাংলাদেশে যারা আছে, আমরা যারা ওয়াজ নসিহত করি, সব বক্তাদেরকে একসাথে দিয়ে ভারতে, পাকিস্তানে, সৌদি, সৌদি, সারা দুনিয়ার যত তবলিগের আছে তাদের বড় বড় আমির আমরা দিয়ে, এরপর যারা উলামা ইকরাম আছেন বিভিন্ন মতাদর্শী সব এই নির্বাচন করে ভোট বসে যদি আমরা সিদ্ধান্ত নেই যে আমরা উত্তর কোরিয়াতে কালেমার দাওয়াত দিতে যাব। কোন কোরিয়া? উত্তর কোরিয়াতে কালেমার দাওয়াত দিতে যাব। তো এই জন্য তারা একশো জন সারা পৃথিবীর সব আলেম, আহলে হাদিস, জামাতি, সুন্নি, এই কওমি, তারপরে আজহারি, মাদানি, তারপরে শিয়া, সব ধরনের আলেম সালেম মিলে একবারে যত যা মতদর্শী আছে সব মিলিয়ে একশো জন জোগাড় করিয়া উত্তর কোরিয়া যদি পাঠানো যায়, আর উত্তর কোরিয়ার কিম জং উন এর কাছে যায় যদি বলা হয় যে তোমার দেশে আমরা কালেমার দাওয়াত দিব, ওই বেটা মিসাইলের সাথে বাইন্দে আকাশে উড়াই দেখো তোমরা চলে যাও। কথা বুঝতে পারছেন? উত্তর কোরিয়াতে কালেমার দাওয়াত দেওয়াটা যেমন কঠিন, গৌরগোবিন্দের দেশে কালেমার দাওয়াত দেওয়াটা এরকম কঠিন ছিল। কথা কন না কেন? সেই দিন মৃত্যুর মুখে দাঁড়িয়ে শাহজালাল আমিনেরা তিনশো ষাট আউলিয়ারা কালেমার দাওয়াত দিয়েছে। তাদের কথা যদি বাংলাদেশের পাঠ্যপুস্তকে না থাকে তাহলেই বুঝতে হবে এখানে অনেক বড় ষড়যন্ত্র চলতেছে। কথা বলতে আমরা বললে বলবো ওরা মাজার পূজারী, আমরা বললে বলবো এরা পীর পূজারী। বুঝতে পারছেন? বলবে এরা মাজার পূজারী, ওরা পীর পূজারী। আজকে তাদের অবদানকে অস্বীকার করা চলতেছে। কিন্তু আমি আফসোস করি যে তারা সিলেবাস থেকে কাটবে, কিন্তু কোরআন শরীফ থেকে কাটতে পারবে? আস্তে কন কে, জোরে বলেন, পারবে? আরে আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ আল হাবিলিল ফতোয়ার ভিতরে আউলিয়া একরামের একটা চ্যাপ্টার আলাদা করছে তাদের মর্যাদা নিয়ে। প্রায় পঞ্চাশটা উপরে হাদিস শরীফ এই কিতাবের ভিতরে উনি প্রণয়ন করছেন ওলিদের মর্যাদা নিয়ে। একসাথে করে আল্লাহু আকবার।
পাগলের সুখ মনে মনে, রায়তুলি তার আগুনে। বুঝতে পারছেন তো? ওরা মনে করতেছে যে আমরা সিলেবাস থেকে কেটে দিলেই বুঝি এদেশের মানুষ অলি আল্লাহ থেকে বিমুখ হয়ে যাবে নাকি? অলি আল্লাহ কি ভোটে নির্বাচিত হয়? কি কথা কন না কেন? অলি আল্লাহরা কি ভোটে নির্বাচিত হয়? শাহজালাল রহমতুল্লাহের বয়স কত? বাংলাদেশে সাড়ে সাতশো বছর। এই সাড়ে সাতশো বছরে বড় আমির, ওমরা, জ্ঞানী, গুণী, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, জমিদার, বাদশাহ কতজন কবরে চলে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, রাজদরবার শেষ হয়ে গেছে, তাদের অস্তিত্ব শেষ হয়ে গেছে, আইন শেষ হয়ে গেছে। কতজন এসে কত আইন বাস্তবায়ন করলো, তাদের আইনও শেষ, জিন্দেগিও শেষ, রাজতন্ত্র শেষ, রাজদরবার শেষ, আমির ওমরাগিরি শেষ, তাদের নীতি শেষ, আইন শেষ। কিন্তু শাহজালাল ইয়ামানি এখনো ঠিকই আছে। কোটি কোটি মুসলমানদের হৃদয়ে শাহজালাল অবস্থান করতেছে। কথা কোন ঠিক না বেঠিক? হালালের রাত যদি আপনি হারাম মনে করেন, আচ্ছা বলেন তো, এই পানি কি হালাল না হারাম? জোরে বলেন। এখন আপনাদেরকে বললাম আপনারা এই পানি খাবেন না, এই পানি হারাম, মানবেন? তা আপনারা বলবেন হুজুর এত সময় ওয়াজ ভালো করছে, মনে হয় ব্রেনে কোনো সমস্যা হচ্ছে। কথা ঠিক আছে কিনা? যে হুজুর হালাল জিনিসকে হারাম কয় কি তার লেগে? তো হালাল জিনিসকে হুজুর যখন হারাম কয় তখন বুঝতে হুজুরের মাথায় সমস্যা আছে। তো বরাতের রাত্রবেলা যদি কেউ আপনার বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করতে চায় তাহলে বুঝবেন ওই হুজুরের মাথায় সমস্যা আছে, মাথায় সমস্যা। এই জন্য ইসলাম যাদের কাছে নিরাপদ আমরা তাদের পথ চলবো। কথা ঠিক আছে কিনা? আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যতিক্রম কোন রাস্তা নাই। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শোনা যাবেন, লম্বা কথা নয়, দোয়ার দিকে ফিরে যাব। ওই যে আমি কথা রেখেছিলাম অলিদের অবদানের কথা বলতে বলতে এই পর্যন্ত আমি চলে আসছি। ভাই আমার, আমরা তো আল্লাহর আদালতে দাঁড়াবো, দুইটা জিনিস আমাদেরকে নিয়ে নিতে হবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান এবং তাকওয়া, ঈমান এবং তাকওয়া, ঈমান এবং তাকওয়া আল্লাহ ভীতি নিয়ে নিতে হবে। সামনে মাহে রমজান আসতেছে, এই রমজানের হক আদায় করার জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। এই রমজানের হক আপনাকে আদায় করতে হবে। মাহে রমজানের হক ছাড়া আমাদের অন্য কোনো চিন্তা মাহে রমজানে করা যাবে না। মানুষ খুব মনোযোগ দিয়ে শুনবেন।